কেন আপনি যাবেন যাবেন খুবই।
না, আপনিও করেন, আপনিও করেন।
কোনো ইয়ে নেই তো, ডুপ্লিকেট নাই তো?
আজকে আমরা কোথায় এসেছি? এটা Bellpahari. আর এ হলো বমি করে করে ওর অবস্থা খারাপ, এর শরীর ভালো না,
বলো তো আইসক্রিম খাও, কোল্ড ড্রিঙ্কস খাও, তাহলে ঠিক হয়ে যাবে। তা নয়, তা নয়।
বমি বমি করছে আর শরীর খারাপ।
হ্যাঁ, চুপচাপ থাকে, তো কথা বলে না কিছু নয়।
এবার আমরা ওই দিকে যাবো, ওখানে ফলস আছে একটা, চলুন যাই, দেখা হোক।
ওই জন্য আরো রকম। চ, কিছু খাবি চ, চল খাবো চল।
দারুণ দারুণ, দেখুন পুরো দেখতে পাচ্ছেন,
তো খাবি খাচ্ছে বলে খাচ্ছে, আমি জানি মিথ্যা বলে। খানা তুমি
দারুণ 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 চারিদিক। সামনে যাই, ওই যে ওখানে দাঁড়ান, দেখাচ্ছি একটা। তো এই দেখুন আমার হাজব্যান্ডকে সঙ্গে নিয়ে আসছে, এই হলো আজকে আমাদের গাইড, ও আমাদের আজকে ঘুরিয়ে দেখাবে।
এ ঘুরে এসে চা খান, ঘুরে আসে, হেঁটে আসে তারপর চা খাবেন। তুই চশমাটা পরলি না?
কি কেটে পাথর কেটে তৈরি হয়?
পাথর কেটে নিজের হাতে তৈরি হয় না ওগুলো?
এখান থেকে নিয়ে হুম হুম হুম।
হুম
হাতে তৈরি।
আপনিও করেন, আপনিও করেন,
এখানে কোনো ইয়ে নেই তো, ডুপ্লিকেট নাই তো?
না গো,
হ্যাঁ,
আপনিও করেন তৈরি?
বানাচ্ছে, এখনই বানাতেছি।
হুম, বাহ।
এই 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 শিবগুলো কিরম দাম আছে শিবগুলো?
কিরম দাম আছে এগুলো?
ওই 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 যে সাপ আছে তো,
হ্যাঁ, সাপ আছে।
এই যে
শিবটা কিরম দাম?
ওটার দাম আছে গো 450।
কত? আর এই কালোটা?
আর এরকম এগুলো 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 কিরম দাম আছে এগুলো?
ওগুলো 150 টাকা।
150 টাকা সেট, সেট।
ঠিক আছে,
না, এরকম পাথরের বাটি নেই?
আচ্ছা আচ্ছা, পিস।
এরকম সাদা বাটি?
এই তো বাটি, সাদা বাটি, আর ওই যে সাদা বাটি, ওই
হ্যাঁ, দেখি কিরকম। না, একটু উঁচু বাটি।
ওই তো ওইগুলা।
ওগুলা না সাদা। এইটা
আর এই হামনদিস্তাগুলো কিরম দাম আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে 200 টাকা, এটা 250, এটা 450।
এরকম এই জিনিস ছোট নেই না?
না,
350, 350।
অরিজিনাল পাথর।
হ্যাঁ।
কোনটা সেট?
এই যে দুটো সেট 350।
হুম, আচ্ছা।
আর এটা হলে ইয়ার ওই যে সাপটা ইয়া বার করে বানাতে একটু ইয়া, তো তাই 500 টাকা দাম।
হুম,
এটা 500 টাকা।
এই দেখুন এখানে আরও সব, এরা কিন্তু এগুলো হাতে তৈরি করে, এগুলো সব হাতে তৈরি জিনিস।
লাগে তো কোথাও না।
এই যে উনি তৈরি করছেন। এটা কি হচ্ছে, মানে কোনো কিছু তৈরি হচ্ছে? এটা কি হচ্ছে?
হ্যাঁ, এটা গ্লাস হবে, বাটি হবে, ঘটি হবে।
আচ্ছা, গ্লাস বাটি পাথর থেকে হয়। এখানে আরো আছে এরকম।
ভাই জুটে গেল।
হ্যাঁ, এগুলো একটা কিনবো। বাহ, এটা বেশ সুন্দর তো।
সাপ রাখার জন্য মনে হয়, সাপ রাখার জন্য।
বাবা, এগুলোর দাম প্রচুর, 400 450।
হ্যাঁ, হাত দিয়ে বানিয়েছে না।
এগুলো
তো এখানে বিরাট যে কিছু দোকান বা কিছু আছে তেমনটা কিছু নেই, এই গুটি কয়েক দোকান, তারা নিজেরাই হাতে তৈরি করে এই ধরনের জিনিস বিক্রি করছে। তো অবশ্যই এখানে আসলে কিছু না কিছু নেওয়া উচিত, তাদের কিছুটা হলেও হেল্প হবে।
এই দেখুন, ওইদিকে এবারে যে এখানেও তৈরি হচ্ছে, নিজেরা তৈরি করছে ওরা।
এই ফোনটা দাও না।
চলুন নিচের দিকে যাওয়া যাক। নিচে ঝর্ণা আছে মনে হয় না? আবার সেই তো রাস্তা, তো মানে সেই রাস্তা। শোনা, এদিকে তাকা, নামো নামো, আস্তে আস্তে ধরে চলুন। এই যে চারিদিকে জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, পুরো ঘন জঙ্গল। আর এই পথ দিয়ে যাচ্ছি আমরা, দেখি কি আছে নিচে। ওইখানে যেতে হবে, ওই দিকে, ওইখানে শিব মন্দির জাগ্রত। ওই যে মেয়ে যাচ্ছে ওখানে। এখানে একটা নাকি শিব মন্দির আছে, মানে পুজো হয় না, জাস্ট একটা লিঙ্গ প্রতিষ্ঠিত, খুব নাকি জাগ্রত জায়গাটা কিন্তু সেই। এই দেখুন সেই জায়গা, সেই জায়গা
কোথায় শিব মন্দির?
আছে ওখানটায়। এখানে ঝর্ণা মানে বয়ে যায়, বুঝলে তো, এখন মনে হয় জল নেই।
হুম হুম হুম। এটা পাথর কেটে কেটে সব করে না সব?
হ্যাঁ, এগুলো এদিক দিয়ে মনে হয় ঝর্ণা যায়।
এই পাথরগুলো কেটেই বানাচ্ছে থালা বাসন।
হ্যাঁ, এই পাথর কেটে, হ্যাঁ এটা কেটেই তো হচ্ছে। এখানে কালো পাথরের দেশ তো পুরো।
হুম। কি দেখি দি।
এদিক দিয়ে ঝর্ণা যায়, কিন্তু হ্যাঁ যায়, এদিক দিয়ে ঝর্ণা নেমে আসে যায়, কিন্তু এখন নেই জল, জল নেই এখন, তাই শুকনো পুরো।
এদিক দিয়ে মনে হয় ঝর্ণা টর্ণা যায়, তাই না? হুম।
চারিদিকে মানে ঘন জঙ্গল, বিরাট জঙ্গল, দেখতে পাচ্ছেন চারদিকটা কি অবস্থা, জনপ্রাণী নেই। হ্যাঁ এই যে আছি, এই যে এবার ওইদিকে আরো উঁচুতে আছে, আছে বাবা আছে। ওরে বাবা, এখানে উঠতে হবে, উঠি। এই যে এই সেই শিবলিঙ্গ, কোনো ঠাকুর এমনি স্থাপিত আছে, কোনো কিছু নেই, মানে পুজো হয় না, নিজেরাই হয়তো পুজো করে। ঠাকুর বসার জায়গা আছে, রেস্ট করে। পুরো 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 ওদিকে জঙ্গল।
কেটে পয়সা দে,
আসার পথে দেবে, আসার পথে। এখন চলো,
চলে আসছে তো।
কিছু নেই না জল। এই যে আসছে, এই যে হলো, ও নিচে নামা যাবে না, একদম
কে বলেছি নামা যাবে না?
নিচে নামা যাবে না। এখানে এই জিন্স ফিন্স পরেই আসতে হতো। এই জল তো দেখাই যাচ্ছে না। না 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 শোনাই, এই ফলস, ওই দিক দিয়ে জল যাচ্ছে,
কত তুলেছি?
যাচ্ছে।
শোনায় আমার ছবি তুলে যান।
ছোট্ট ভিডিও করে। হ্যাঁ উঠে উঠে উঠে।
যান আপনি, আমি গাড়ি তুলি।
না না আমি ওখানে যাবো না বাবা,
এখানে দাঁড়ান, এইখানটা দাঁড়ান, এখানে ভিউটা দিয়ে উঠে
এখানে উঠে উঠে শোনাই উঠে,
সাবধান।
খুব সাবধান। দেখি বাবা, দেখি এদিকে।
উঠে যাবে।
এখানে।
আমরা দেখে নিলাম, এবার বাবা ওপর দিকে যাই। ওরে বাবা, আর তার মধ্যে আমি পরেছি একখানা লং ফ্রক, জিন্স পরে আসলে ভালো ছিল, কিন্তু সেই সব বেড়াতে যাওয়াই তো একই ড্রেস, জিন্স আর কোট আর জ্যাকেট, সে কারণে একটু এই ধরনের ড্রেস পরেছি। কিন্তু এই ড্রেস পরে তো আমি বিপদে পড়েছি, দেখা যাক কি হয়।
এখানে তো ঘুরে নিলাম, এবার চলে এসেছি আমরা গড়রাসিনী পাহাড়। এটাতে ওপরে দুটো মন্দির আছে, একটা হাফ যেতে হয় সেখানে একটা, তারপর তারও ওপরে একটা। অতটা অবধি আমরা গিয়ে আর পৌঁছাতে পারিনি। বিরাট ঘন জঙ্গল আর বিরাট উঁচু, আমাদের পক্ষে যাওয়া সম্ভব না, আমি তো যেতেই পারিনি।
আছি হলো ঘাগড়া বেলপাহাড়ি, ঘাগড়া ফলস আর কি, বেলপাহাড়ি দেখাচ্ছি সাইনবোর্ড। সব এটা পিকনিক স্পট অ্যাকচুয়ালি, সব আছে, গেস্ট হাউস আছে এখানে, দেখার মতো সৌন্দর্য, একটা ড্যাম্প আছে, গাছ। চলুন আগিয়ে যাই, আগিয়ে যাই, ওদিকে ওরা আছে, মেয়ে আর কর্তা আগে নেমেছে, আমি পেছনে যাচ্ছি। চলুন দেখি ঘুরে, অনেক দিন পর বেড়াতে এসেছি। চারপাশটাই এত মনোরম, গ্রাম্য পরিবেশ অপূর্ব সুন্দর। শহরে থেকে গ্রাম বাংলার জীবনটা আমরা তো চোখে দেখতে পারি না, এখানে এসে দেখছি খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর। চলুন সামনে একটা ফলস টাইপের আছে, দেখি চলুন। দোকান আছে, হাতের কাজের জিনিস আর নানান রকমের হাতে বানিয়ে বিক্রি করছে আর কি। ফলস আছে, এই দোকান। কোথায় গেল এরা? মানে এইখান এদিকটা ঝর্ণা, চলুন সেখানেই যাচ্ছি। এত রোদ, তাকানো যাচ্ছে না, চারিদিক দেখুন পাথর, পুরো পাথর। পারবে আসতে?
যাই তো জিতবে।
আসছে।
এই দেখো, এটা হলো ঘাগড়া ড্যাম, ঘাগড়া ফলস আর কি, Ghaghara dam, Ghaghara falls, Ghaghara dam. এই যে সামনে চলুন আরো দেখাচ্ছি চারপাশটা, দারুণ দারুণ দেখতে কিন্তু চারপাশটা মনোরম, এত সুন্দর পরিবেশ। পাশটাতে হয়ে গেল, ওই পেছনে ছেড়ে এলাম। আজকের মতো এখানেই ঘোরাফেরা আমাদের শেষ। কাল হয়তো সকালেই আমরা বেরিয়ে যাব। চিড়িয়াখানাটা দেখতে পারলাম না এবার, গতবার তো আপনাদের দেখিয়েছিলাম, আমি আসিনি, মেয়ে আর কর্তা এসেছিল। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, এভাবেই সাপোর্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
আজকের মতো ঘোরাঘুরির পর্ব আমাদের শেষ। তো আমরা এখন চলে এসেছি লাঞ্চ করতে কাঁচা লঙ্কা নামের একটি ছোট্ট Bellpahari র কাছে রেস্টুরেন্টটা। অপূর্ব তাদের ভেতরের অ্যাম্বিয়েন্স প্লাস খাওয়া দাওয়া, প্রত্যেকটা স্টাফের ব্যবহার আমার ভীষণ ভালো লেগেছে। আর খাওয়া দাওয়ার কোয়ালিটিও মানে দাম অনুযায়ী মানে খাবারের মান কিন্তু যথেষ্ট ভালো। আপনারা আসলে অবশ্যই ভিজিট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।